কেমন আছো প্রত্যেকে? আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমি Soumya Das, faculty of education centre, Malda. তো তোমাদের জন্য আরো একটা নতুন ক্লাস, আরো একটা নতুন ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। ভিডিওর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আজকে আমরা জলনির্গম প্রণালী চ্যাপ্টারের আরো একটা ক্লাস করব। কেন আরো একটা ক্লাস বললাম? কারণ এর আগে আমরা অলরেডি এই জলনির্গম প্রণালী থেকে দুটো ক্লাস কিন্তু করে ফেলেছি, কি তাই তো? নিশ্চয়ই তোমরা প্রত্যেকেই সেই দুটো ক্লাস দেখেছো। একটা ক্লাসে কিন্তু আমি এই জলনির্গম প্রণালী চ্যাপ্টারের পুরো কনসেপ্ট বলে দিয়েছিলাম, যেখানে আমি বলেছি কটা এমসিকিউ থাকবে, কটা এসএকিউ এবং কটা বড় প্রশ্ন থাকবে, মনে পড়ছে নিশ্চয়ই। আর সেকেন্ড ক্লাসে কি আলোচনা হয়েছিল? সেকেন্ড ক্লাসে বিভিন্ন প্রকার জলনির্গম প্রণালীগুলো সম্পর্কে আলোচনা করে দেওয়া হয়েছিল, নিশ্চয়ই এটাও তোমরা ভিডিও দেখেছো। তো আজকে হচ্ছে জলনির্গম প্রণালীর ডে থ্রি। এই দেখো আমি লিখে রেখেছি ডে থ্রি, কারণ এটাই আমাদের লাস্ট এবং তিন নম্বর ক্লাস। অলরেডি দুটো ক্লাস হয়ে গেছে, এই আজকে একটা ক্লাস করে কিন্তু আমরা এই টোটাল জলনির্গম প্রণালী চ্যাপ্টারটা শেষ করে ফেলবো, ঠিক আছে? তো চলো আজকে আমরা জলনির্গম প্রণালীর একটা ফাটাফাটি ক্লাস করব, যেখানে আমি সুন্দর কিছু চিত্রের মাধ্যমে তোমাদের বিভিন্ন রকম নদী নকশা বা জলনির্গম প্রণালীগুলো আলোচনা করে দেব। তো রেডি সবাই? চলো দেখে নিই আজকে আমরা ঠিক কি পড়বো। দেখো আজকে আমরা বিভিন্ন রকম নদী নকশা বা জলনির্গম প্রণালী সম্পর্কে জানবো। যেমন আমরা আজকে অনুগামী নদী সম্পর্কে জানবো, পরবর্তী নদী সম্পর্কে জানবো এবং পূর্ববর্তী নদী সম্পর্কে জানবো। এছাড়াও আরো কয়েকটা নদী রয়েছে, যেমন অর্ধারোপিত নদী রয়েছে, বিপরা নদী রয়েছে, এগুলো আরো রয়েছে, তো সেগুলো তোমরা নোটসে পাবে। আপাতত আমি আজকের এই ভিডিওতে তোমাদের তিনটে নদী সম্পর্কে আলোচনা করে দেবো। দেখো প্রত্যেকটারই আমি ছবি কিন্তু অলরেডি এঁকে রেখেছি, তোমাদের যাতে বুঝতে জিনিসগুলো সুবিধা হয়। তো একদম চলে যাব আমি আলোচনায়। আলোচনায় যাওয়ার আগে জাস্ট একবার একটা কথা মনে করিয়ে দিতে চাই, তোমরা যারা এখনো ভাবছো আমাদের সাথে যুক্ত হবে, তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে বা ভিডিওর স্ক্রিনে দেখো একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে তোমরা যোগাযোগ করে আমাদের সাথে কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। এবং আমাদের সাথে যুক্ত হলে তোমরা কি কি পাবে? সপ্তাহে দুদিন করে video class, M C Q, S A Q solve, doubt clearing class, যেটা গুগল মিটের মাধ্যমে হবে। এছাড়াও প্রিভিয়াস ইয়ারের যে প্রশ্নপত্র সেগুলো তো সলভ পাচ্ছই, এছাড়াও কিন্তু মক টেস্ট পাবে। একটা চ্যাপ্টার শেষ হবে, একটা মক টেস্ট। অলরেডি কিন্তু আমাদের দুটো মক টেস্ট হয়ে গেছে। তোমরা কি জানো অলরেডি দুটো মক টেস্ট আমাদের কিন্তু হয়ে গেছে টোয়েন্টি ফাইভ মার্কসের, যেখানে প্রথম অধ্যায় ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া এবং দ্বিতীয় অধ্যায় ক্ষয়চক্র থেকে মক টেস্ট নিয়ে ফেলেছি। সবাই কিন্তু খুব ভালো নাম্বার পেয়েছে, ভালো রেজাল্ট করেছে। যার যা ভুল ত্রুটি ছিল আমি সেগুলো কিন্তু প্রত্যেককে ধরে ধরে বুঝিয়ে দিয়েছি। এইবার কিন্তু তোমাদের জলনির্গম প্রণালী চ্যাপ্টারটা কমপ্লিট হলেই এই চ্যাপ্টারের একটা ফুল মার্কসের মক টেস্ট কিন্তু হয়ে যাবে। বোঝা গেল? তো যারা এখনো যুক্ত হওনি খুব তাড়াতাড়ি আমাদের সাথে যুক্ত হয়ে যাও। এখানে যুক্ত হলে তোমরা বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, এডুকেশন, সমাজতত্ত্ব, দর্শন, সংস্কৃত সমস্ত বিষয় কিন্তু পেয়ে যাবে অভিজ্ঞ শিক্ষক এবং শিক্ষিকা দ্বারা। কি তাই তো প্রত্যেকের নিশ্চয়ই জানা আছে। যারা চ্যানেলে নতুন আছো তাদের জন্য এই ইনফরমেশনটা আমি দিয়ে রাখলাম। এবার চলে আসবো একদম সরাসরি আমি ক্লাসে। দেখো প্রথমেই আমাদের রয়েছে অনুগামী নদী। খুব সহজ, খুব সিম্পল ভাবে জিনিসগুলো বুঝবে। অনুগামী নদী, অনুগামী নদী বলতে আমরা কি বুঝি? অনুগামী নদী বলতে বলবো আমরা যখন আমরা দেখব ভূমির যে প্রারম্ভিক ঢাল বা ভূমির যে প্রাথমিক ঢাল, সেই ঢাল বরাবর যে নদী প্রবাহিত হচ্ছে সেই নদীকে আমরা বলবো কি? অনুগামী নদী। অর্থাৎ ভূমির তো একটা নির্দিষ্ট ঢাল রয়েছে বা নির্দিষ্ট একটা পথ রয়েছে, এই নির্দিষ্ট পথ বা ঢাল বরাবর যে সমস্ত নদীগুলো অনুসরণ করে প্রবাহিত হচ্ছে তাদেরকে আমরা বলছি অনুগামী। অনু মানে অনুসরণ করা। কাকে অনুসরণ করছে? ভূমির যে প্রারম্ভিক বা প্রাথমিক ঢাল, সেই ঢালকে অনুসরণ করছে বলেই একে আমরা বলছি অনুগামী নদী। বোঝা গেছে? তো ভারতে আমরা যত নদী দেখতে পাই বেশিরভাগটাই কিন্তু এই অনুগামী নদীরই উদাহরণ। তোমরা যে কোনো নদী বলতে পারো, তাহলে সব নদী বলবো না, তবে মোটামুটি ভাবে আমরা ভারতে যত প্রায় নদী দেখতে পাই বেশিরভাগটাই, অধিকাংশই হচ্ছে ভারতে এই অনুগামী নদীর উদাহরণ। তাহলে নিশ্চয়ই অনুগামী নদী বুঝতে পারলে প্রত্যেকে, বোঝা গেছে অনুগামী নদী কাকে বলে। এইবার ছবিটা দেখো, আমার ভূমির যদি ঢাল থাকে এরকম একদম সমান, তাহলে কি হবে? সমানভাবে নদী প্রবাহিত হবে, সেই জন্য এটা অনুগামী নদী। এবার ভূমির ঢাল যদি একটু নিচু দিকে থাকে, মানে ঢালের দিকে মৃদু ঢাল থাকে, তাহলে কি হবে? নদীটা একটু নিচের দিকে নেমে প্রবাহিত হতো। মানে ভূমির ঢাল যেরকম হবে সেই ঢালকে অনুসরণ করেই যে নদী প্রবাহিত হবে তাকেই আমরা বলবো এই অনুগামী নদী। বোঝা গেছে? চলো এবার নেক্সট আছে কি? নেক্সট আছে আমার পরবর্তী নদী। দেখো অনুগামী নদীর সাথে পরবর্তী নদীর একটা খুব সুন্দর কানেকশন আছে, এটার সাথে এটার একটা খুব সুন্দর কানেকশন আছে। কি কানেকশন? একটা জিনিস দেখো, আমি অনুগামী নদীটা যেরকম ভাবে এঁকেছি পরবর্তী নদীটাও দেখো মাঝখানে সেরকম ভাবে আঁকা আছে, আছে তো এই মিল আছে। কিন্তু এইবার আমরা যদি দেখি যে অনুগামী নদীর মাঝে মাঝে বা মাঝ বরাবর কোন রকম জায়গায় যদি দেখতে পাই আড়াআড়ি ভাবে আরো কিছু নদী প্রবাহিত হচ্ছে, তখনই সেই নদীকে আমরা বলবো পরবর্তী নদী। কিরকম? এই যে অনুগামী নদী প্রবাহিত হয়েছে দেখো, এই অনুগামী নদীর মাঝখান বরাবর এরকম ভাবে আড়াআড়ি ভাবে যদি আমরা দেখি যে কোনো নদী প্রবাহিত হচ্ছে, তখন সেই নদীকে আমরা কি বলছি? পরবর্তী নদী। তাহলে অনুগামী থেকেই এসছে আমাদের পরবর্তী, বোঝা গেল তো? অনুগামী থেকেই পরবর্তী নদী এসছে, মানে অনুগামী নদীর প্রবাহ পথে যদি পরবর্তীকালে আমরা আড়াআড়ি ভাবে কোনো নদী সৃষ্টি হতে দেখতে পাই, তখন তাকে আমরা বলি কি নদী? পরবর্তী নদী। তাহলে পরবর্তী নদীগুলো কি করছে? অনুগামী নদীকে এরকম ভাবে আড়াআড়ি ভাবে ছেদ করছে। তাহলে এখান দিয়ে একটা পরবর্তী নদী গেছে, এখান দিয়ে একটা গেছে, আবার এরকম আড়াআড়ি ভাবে যদি ছেদ করে তাহলে সেটাও পরবর্তী নদী হবে। তাহলে আমরা অনুগামী নদী জানলাম, পরবর্তী নদী জানলাম, আর এটাও জানলাম অনুগামী নদীর সাথে একটা পরবর্তী নদীর কিন্তু সম্পর্ক রয়েছে, কি তাই তো? পরবর্তী নদীর একটা সম্পর্ক রয়েছে। তাহলে পরবর্তী নদীর উদাহরণ কি হবে? আমি কি বললাম একটু আগে, অনুগামী নদী আমরা বেশিরভাগ নদী যেগুলো দেখতে পাই ভারতবর্ষে বেশিরভাগটাই হচ্ছে অনুগামী নদী, কিন্তু পরবর্তী নদীর উদাহরণ কি? এই যে গঙ্গার আমরা কি জানি, গঙ্গার উপনদী কি? গঙ্গার একটা উপনদী হচ্ছে সোন। আবার যমুনা, যমুনার উপনদী কি? যমুনার উপনদী হচ্ছে অসন। তাহলে এই যে সোন নদী গঙ্গার উপনদী এবং অসন এটা হচ্ছে যমুনার উপনদী। তাহলে একটা গঙ্গার আর একটা হচ্ছে যমুনার। এই যে দুটো আমরা নদী দেখতে পাচ্ছি, এই দুটো নদী হচ্ছে কি পরবর্তী নদীর উদাহরণ। কারণ গঙ্গা নদীকে বা যমুনা নদীকে মাঝ বরাবর এরকম আড়াআড়ি ভাবে কেটে এই সোন এবং অসন নদীগুলো তৈরি হয়েছে, সেই জন্য এগুলোকে আমরা বলছি কি পরবর্তী নদী। ক্লিয়ার? বোঝা গেছে? তাহলে অনুগামী নদী আর পরবর্তী নদী বলে দিলাম, দুটোর মধ্যে একটা রিলেশন আছে। এইবার লাস্ট আমরা বুঝবো পূর্ববর্তী নদী। এইবার এখানে দেখো আমি কিন্তু দুটো ছবি এঁকেছি, কি তাই তো? পূর্ববর্তী নদীর কিন্তু দুটো ছবি আঁকা আছে। কেন দুটো ছবি আঁকা আছে? দুটো ছবির মধ্যে কিন্তু একটু হলেও আমরা একটা পার্থক্য দেখতে পাচ্ছি, তাই না? দুটোর মধ্যে কিন্তু একটু পার্থক্য আছে। তাহলে কিরকম আছে দেখো, তাহলে আমরা কি দেখছি, আমরা পূর্ববর্তী নদী কাকে বলবো? পূর্ববর্তী নদী হচ্ছে কোন নদীর গতিপথ, কোন একটা নদীর গতিপথ, সেই গতিপথে যদি আমরা দেখতে পাই যে ভূগাঠনিক কোনো পরিবর্তন ঘটেছে, কোন নদীর গতিপথে যদি কোনো ভূগাঠনিক পরিবর্তন ঘটে, কি বললাম? কোন নদীর গতিপথে যদি ভূগাঠনিক পরিবর্তন ঘটে, তাহলে নদী যখন নিম্নক্ষয় করে, সেই নিম্নক্ষয়ের দ্বারা আগের যে গতিপথ সেটাকে বজায় রাখে। কি বললাম? নদী যদি নিম্নক্ষয় করে তখন নদী কি করে? নদীর যে আগের গতিপথ সেটাকে বজায় রাখে, তখন সেই নদীকে আমরা বলি পূর্ববর্তী নদী। তাহলে কি আগের গতিপথ বজায় রাখছে, মানে পূর্বের পূর্বের গতিপথ বজায় রাখছে কার দ্বারা? নদীর নিম্নক্ষয়ের দ্বারা যদি পূর্বের বা আগের গতিপথ বজায় রাখে তখন সেই ধরনের নদীকে আমরা বলি পূর্ববর্তী নদী। তাহলে কি হলো? কোন নদীর গতিপথ, নদীর যে স্বাভাবিক গতিপথ, সেই গতিপথে যদি আমরা দেখি কোনো ভূগাঠনিক পরিবর্তন ঘটছে, তখন সেই পরিবর্তনের ফলে যদি দেখা যায় যে নদীর নিম্নক্ষয়ের দ্বারা যদি তার আগের গতিপথ বজায় থাকে তখনই সেটাকে আমরা বলি পূর্ববর্তী নদী। তাহলে আমি ছবিতে একটু পরে আসছি, আগে উদাহরণটা জেনে নেব। পূর্ববর্তী নদীর উদাহরণ কি? অনেক কটা নদী রয়েছে যেগুলো পূর্ববর্তী নদী। যেমন ধরে নাও পূর্ববর্তী নদীর মধ্যে আমাদের সিন্ধু, শতদ্রু নদী পড়ছে, ব্রহ্মপুত্র নদী পড়ছে, এমনকি গঙ্গা সেটাও পূর্ববর্তী নদী যেটা পুরোটাই ভারতবর্ষের মধ্যে প্রবাহিত হয়েছে। এগুলো হচ্ছে আমার এই পূর্ববর্তী নদীর উদাহরণ। এবার ছবিতে আমরা কি দেখতে পাচ্ছি? দেখো এটা হচ্ছে পূর্বের অবস্থা, ঠিক আছে, মানে দুটো দুই সময়ের অবস্থা এখানে বোঝানো হয়েছে। মানে একটা ভূ উন্নয়নের পূর্বের অবস্থা, মানে এটা ভূ উন্নয়ন তার পূর্বের অবস্থা, ঠিক আছে, আর এটা হচ্ছে বর্তমান অবস্থা। কেন বর্তমান অবস্থা? কারণ হচ্ছে ভূ উত্থান যখন ঘটেছে, দেখো ভূ উত্থান ঘটেছে, এখানে ভূ উত্থান আমরা লক্ষ্য করতে পারছি, এখানে কি হয়েছে? ভূমিরূপের উত্থান ঘটেছে, কিন্তু এখানে কি আছে? ভূমিরূপটা দেখো সমান এরকম ভূমিরূপ আছে। তাহলে এটা পূর্বের অবস্থা আর এটা বর্তমান অবস্থা। বর্তমান অবস্থায় যদি দেখি কোনো ভূগাঠনিক পরিবর্তন ঘটেছে তখনই না আমরা সেখানে পূর্ববর্তী নদী দেখতে পাই। তাহলে এখানে ভূগাঠনিক পরিবর্তন কিরকম ঘটেছে? ভূমিরূপের উত্থান ঘটেছে, ভূমিরূপের উত্থান ঘটলো, সেই জন্য এখানে কি তৈরি হলো? ভূ উন্নয়নের পরে একটা পূর্ববর্তী নদী তৈরি হলো। তাহলে উদাহরণ হিসাবে আমি কি বললাম? গঙ্গা, ব্রহ্মপুত্র, এই সমস্ত যে নদীগুলো রয়েছে সেগুলো প্রত্যেকটাই হচ্ছে পূর্ববর্তী নদীর উদাহরণ। তাহলে ক্লিয়ার? এই তিনটে নদী সম্পর্কে কিন্তু ভালোভাবে ধারণা রাখতে হবে। আমি প্রত্যেকটাই বলে দিলাম। নোটস এর মধ্যে তোমরা যেটা পাবে, প্রত্যেকটা নদীর কি পাবে? প্রত্যেকটা নদীর যেটা পাবে সেটা হচ্ছে প্রথমেই তোমরা সংজ্ঞা পাবে, প্রথমেই প্রত্যেকটা নদীর সংজ্ঞা পাবে, এক নাম্বার। দু নাম্বার কি পাবে? প্রত্যেকটা নদীর বৈশিষ্ট্য পাবে, ভালোভাবে পড়তে হবে। বৈশিষ্ট্যগুলো কোনোটাতে দুটো বৈশিষ্ট্য রয়েছে, কোনোটাতে তিনটে বৈশিষ্ট্য রয়েছে। তিন নাম্বার কি পাবে? প্রত্যেকটা নদীর উদাহরণ তোমরা নোটস এর মধ্যে পেয়ে যাবে। আর লাস্ট কি পাবে? চার নাম্বার, প্রত্যেকটা নদীর ছবি বা চিত্র। অলরেডি তো ছবি বা চিত্রগুলো তো পেয়ে গেলে, বোর্ডে তো আমি করেই দিয়েছি, কিন্তু নোটস এর মধ্যে তোমরা অনুগামী নদীর সংজ্ঞা, অনুগামী নদীর বৈশিষ্ট্য, অনুগামী নদীর উদাহরণ, অনুগামী নদীর ছবি, এটা পাবে। একই রকম ভাবে পরবর্তী নদী এবং পূর্ববর্তী নদী দুটোরই সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ, ছবি সবগুলো কিন্তু পেয়ে যাবে। তাহলে আরো সুবিধা হবে বুঝতে, কি তাই তো? একদম ডিজিটাল পিডিএফ নোটস কিন্তু তোমরা পেয়ে যাবে, চিন্তা করার কোনো দরকার নেই। ক্লাসটা ভালো মতো আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। কেমন লাগলো আজকের ক্লাস অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে। খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সাথে আসছি। ইতিমধ্যেই কিন্তু আমাদের ভূগোলে অনলাইন এবং অফলাইনে প্রচুর স্টুডেন্ট যুক্ত হয়েছে। অনলাইন এবং অফলাইন ব্যাচে ইতিমধ্যেই আমাদের দুটো ইউনিট কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। আজকে কিন্তু আমরা থার্ড চ্যাপ্টারের থার্ড ক্লাস করে নিলাম, তার মানে আজকে আমাদের থার্ড চ্যাপ্টারটা কমপ্লিট হয়ে গেল। এইবার থেকে কিন্তু আমরা চলে যাব অর্থনৈতিক ভূগোলে। কি আমি বলেছিলাম তো প্রথম দিন ক্লাসে যে আমরা প্রাকৃতিক ভূগোলে প্রথমে তিনটে অধ্যায় কমপ্লিট করব, দেন আমরা অর্থনৈতিক ভূগোলের দিকে যাব। তাহলে এরপর থেকে তোমরা যে ক্লাসগুলো পাবে সেটা কোথা থেকে পাবে? অর্থনৈতিক ভূগোলের যে প্রথম চ্যাপ্টার রয়েছে অর্থনৈতিক ক্রিয়াকলাপ, এই চ্যাপ্টারের প্রথম ক্লাস কিন্তু তোমরা আর কয়েকদিনের মধ্যেই পেয়ে যাবে। তো যারা যারা ভাবছো এখনো আমাদের সাথে যুক্ত হবে, তারা অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন বক্স বা স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে যোগ কর, যুক্ত হয়ে যাও এবং সেই নাম্বারে ফোন করো। ফোন করে তোমরা জেনে নাও কিভাবে আমাদের সাথে যুক্ত হবে। এবং এখানে যুক্ত হলে তোমরা সপ্তাহে দুদিন করে ভিডিও ক্লাস এবং এমসিকিউ এসএকিউ আলাদা করে ক্লাস পাবে। তাছাড়াও ডাউট ক্লিয়ারিং ক্লাস গুগল মিটে তো পাচ্ছই, প্রিভিয়াস ইয়ারের পাঁচ বছরের প্রশ্নপত্র সলভ পাবে, মক টেস্ট পাবে। আর কি চাও? ভালো রেজাল্ট করার জন্য এই কটা জিনিস ফলো করো, আমাদের প্রত্যেকের সাথে থাকো, তাহলেই কিন্তু আশা করি উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশে তোমাদের একটা ফাটাফাটি রেজাল্ট হবে, কি তাই তো? তাহলে আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরেকটা নতুন ক্লাস নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে।